এই জন্য বসলাম। হ্যালো বন্ধুরা, দেখো আমরা এখন মল্লিকপুর স্টেশন থেকে যাচ্ছি। ট্রেন আসছে, দেখো মল্লিকপুর স্টেশনেই আমি দাঁড়িয়ে রয়েছি, একটু ভিডিও করছিলাম। আর দেখো ট্রেন আসছে, এই ট্রেন আসছে, নামখানার ট্রেন, ঠিক আছে, নামখানা। এই ট্রেনে আমি উঠবো। তো তাড়াতাড়ি করে ফোনটা নিয়ে আমি ব্যাগে ঢুকিয়ে ট্রেনে উঠে গেছি। আবার ট্রেনে উঠে একটু ভিডিও করলাম। আর কেউ কেউ আর মুখে আ ঢাকা দিচ্ছে, ভিডিও ছবিগুলো মুখে আসছে বলে। তো দেখো তোমাদের জন্য স্টেশনে, ট্রেনে, বাসে সব জায়গায় ছবি তুলছি। তো তোমার আমার, আমার ভিডিওগুলো পুরো সবাই দেখো। এই দেখো মথুরাপুরের স্টেশনে নেমে গেছি ট্রেন থেকে, নেমে গিয়ে দেখো এখানেও ভিডিও করছি। তোমাদের কেমন লাগছে সবাই একটু দেখো প্লিজ, সবাই দেখো, আমার পাশে থেকো, সাপোর্ট করো। নাহলে তো আমাদের ভিডিও এত কষ্ট করে ছাড়া, ট্রেন বাস জার্নি করে না কষ্ট করে কি লাভ হয়। দেখো মথুরাপুর স্টেশনে সব ফল বিক্রি হচ্ছে, সব চিল্লাচ্ছে মাসি, ফল বিক্রি করছে আর চিল্লাচ্ছে এত দাম এত দাম করে। এই দেখো মথুরাপুর স্টেশন, দেখেছো? এই মথুরাপুর স্টেশনে নেমেছি। নেমে আবার এখানে একটু ভিডিও করলাম। ওটা ওপারে হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দু নাম্বার। ওপারে যে ওই দেখছো ওটা এক নম্বর, এপারেরটা হচ্ছে দু নম্বর। দু নম্বরে সব ফল টল বিক্রি হয়। এই দেখো লোক যাচ্ছে সব এখান থেকে। অনেকে ওই দেখো হাঁড়া হাঁসগুলো দেখো কত সুন্দর উঠছে। আমি আবার না থাকতে পেরে ভিডিও করলাম। তারপরে দেখো, ওহো বাসের ছবিটা দেওয়া হয়নি, আচ্ছা যাই হোক গে, বাসে করে এসেছি, বাসের ছবিটা দেওয়া হয়নি মনে হয়, আর নিতে পারিনি।
হ্যাঁ বসছি বসছি। বাবা, দাদা বৌদির দোকান।
আচ্ছা যাই হোক, এই দেখো দাদা বৌদির দোকানে টিফিন ঘর, আমার দাদা বৌদির দোকান।
এটা কি ওই
এটা বাবা আগে চালাতো, এখন বৌদি চালায়, দাদা বৌদি। এটা আমার দাদা, এটা আমার বৌদি। এই দেখো ডিমের অমলেট বানাচ্ছে। আর একটা দড়ি ঝুলছিল, আমি আবার তুলে দিলাম। আর এই দেখো চপ, ছেঁড়া পরোটা, পেটাই পরোটা, তোমরা বলো, অনেকে ছেঁড়া পরোটা বলো, ছেঁড়া পরোটা, পেটাই পরোটার পাশে হচ্ছে ডাক্তারখানা। তারপরে এখানে এই যে তিরঙ্গা শেকড় সব ঝুলছে। তারপরে জলের বোতল আছে, তারপরে অনেক কিছু রয়েছে। পাশে নানান রকমের দোকান রয়েছে সব। আর এই মাসি ট্রেগুলো নিতে এসছে, ডিমের ট্রে। এই ট্রেগুলো উনি কি কাজে লাগাবে, হয়তো বিক্রি করবে বা কি আবার দোকান দোকান দেবে হয়তো, যাই হোক। এই ডিমের ট্রেগুলো মাসি নিতে এসছে। তা বৌদি একটা দড়ি দিল দিল। আর এই দেখো কাস্টমারেরা সব এসছে খেতে দোকানে, কিছু কিছু লোক আসছে আর কিছু কিছু লোক খাচ্ছে।
পরোটাগুলো পুড়ে গেছে,
পরোটাগুলো একটু খুব ভালো কড়া করে করে করেছে, হয়তো অনেকে কড়া খেতে চায় তার জন্য বলে, তাই কড়া করে করেছে।
পোড়া পোড়া লাগছে।
এই দেখো জলের বোতল, এটা ওটা সবই রয়েছে, থামস আপ, মাজা, স্প্রাইট, যে যা চাইবে দেবে।
হ্যাঁ দেখেছে,
বেসিনে হাত টাত ধোয়, নিচে জল রয়েছে। আর ওই যে উনুন দেখলে ওপারে, ওই উনুনে রান্না হয়।
সে কোথায় পড়তে গেছে? এইদিকে
আর এই যে ডিম কষা, আলুর দম, আলুর দম, ডিম কষা, ঘুগনি সব রয়েছে, ডিম সিদ্ধ, যার যা লাগে
পেঁয়াজটা কাটো গো।
যাবে?
বলে দেখ। চপ, সিঙ্গারাটা বিকেলে হয়, চপ, তারপরে বেগুনি, তারপরে পেঁয়াজি সব হয় সকালে, আর সিঙ্গারা টিঙ্গারাগুলো বিকেলে হয়। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো, সাপোর্ট করো। সব বন্ধুদের বলছি প্লিজ একটু দেখো, অনুরোধ করছি দয়া করে সবাই দেখো।
ঠিকঠাক বলবো, আগে মেঘে দাম
এই যে এই দোকান থেকে চরকা কিনছি, আর এই যে আমার ভাইপো বায়না ধরেছে, ওর জন্য আবার এখানে নামলাম, নেমে ওর কিছু বাজি কিনে দেবো, দিয়ে আমি আবার চলে যাবো মেয়ের বাড়ি।
তারপরে দেখো আমার ভাইপো বাজির জন্য বায়না করছিল, ভাইপোকে বাজি কিনে দিলাম। এই দেখো আমার ভাইপো, তো ভাইপোকে একটা বাজি কিনে দিলাম। এই যে রং মশলা, তারাকাঠি, তারপরে ওই ওই যে তুরপি, তারপরে নানা রকম সব নিয়ে একসঙ্গে কিনে দিলাম, চরকা, তারপরে
তো তোমরা সঙ্গে থেকো। এই যে চরকা নিলাম, এই তুরবি নেব। এটা কত করে?
এটা ছ টাকা, এটা পাঁচ টাকা।
এই সব করে টুকটাক করে সব কিনে দিলাম ওকে,
ছোট একটা বড়।
আচ্ছা দাও।
দিতেও খুব খুশি হয়েছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে মতো টাটা।